এতদ্বারা Durgapur AVB high স্কুলের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে তোমাদের ক্লাস টুয়েলভের যে সরকারি বইগুলো এই সপ্তাহে দেয়া হবে বলা হয়েছিল, সেই বইগুলি মানে দুটো বাংলা বই এবং খাতা, সেগুলো আগামী ন তারিখ নয় পাঁচ দু হাজার চব্বিশ ওই দিন বেলা এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশের মধ্যে দেওয়া হবে। অর্থাৎ এই বছর যারা টুয়েলভে উঠলে তাদের সরকারি বাংলা বই দুটো বই এবং খাতা সেগুলো আগামী ন তারিখ বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে স্কুল থেকে দেওয়া হবে। তোমাদের সকলকে বলা হচ্ছে ওই বই এবং খাতা সংগ্রহ স্কুল থেকে সংগ্রহ করার জন্য।